সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব আমার জীবনের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা, ফ্রান্সের বিখ্যাত CapdAgde সমুদ্র সৈকতে আমার প্রথম যাওয়া। শুরুতে আমি একদমই জানতাম না এই জায়গাটা একদম আলাদা, কিন্তু যখন সেখানে পা রাখলাম, বিশ্বাস করুন, জীবনে এমন লজ্জা আমি জীবনে কখনোই পাই। আমি যখন ইউরোপের ভ্রমণে ছিলাম, অনেকেই বলেছিলেন ফ্রান্সে গেলে CapdAgde একবার যেতেই হবে। আমি ভেবেছিলাম, আহ, একটা সুন্দর সমুদ্র সৈকত আর রোদ পোয়াবো, একটু হাঁটাহাঁটি করব। গুগলে সার্চ দিয়েও দেখলাম খুব সুন্দর একটা জায়গা। একদিন সকালে ট্রেনে চেপে সত্যি সত্যি চলে গেলাম। যখন সৈকতে গেটে পৌঁছালাম, তখনই দেখি একটা সাইনবোর্ডে লেখা ভিলেজ নাতুরেস্ট। আমি ভাবলাম হয়তো প্রাকৃতিক কোনো পার্ক বা নেচার রিসোর্স, কিন্তু যখন ভিতরে ঢুকলাম তখন চোখ ছানা বড়া। চারিপাশে সবাই, মানে সবাই পুরোটাই নগ্ন। কেউ রোদ পোয়াচ্ছে, কেউ হাঁটছে, কেউ কারো আড্ডা দিচ্ছে। আমি শুধু দাঁড়িয়ে পুরো হাবুডুবু খাচ্ছি লজ্জায়। সবার দৃষ্টি আমার দিকে, কারণ আমি একমাত্র লোক যার গায়ে কাপড় চাপড় পরা। মনটা কেমন লাগছিল। সৈকতের চারিপাশে সব কিছুই ছিল শান্ত, মুক্ত আর নির্ভর। মানুষজন একের অপরের সম্মান করে, কেউ কারোর দিকে অদ্ভুতভাবে তাকায় না। কিছুক্ষণ পর আমিও একটা রিল্যাক্স অনুভব করলাম। সমুদ্রের ঢেউ, রোদ, হালকা বাতাস, সব কিছু মিলে এক মনোরম অভিজ্ঞতা। কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছিল বাংলাদেশের বন্ধুরা যদি এটা দেখতো আর তারা হাসতে হাসতে মরত। তবুও এটা এমন একটা জায়গা যেখানে আপনি নিজেকে নতুনভাবে চিনবেন, মুক্ত, নিঃসংকোচ আর প্রকৃতির খুব কাছাকাছি। CapdAgde থেকে আমি যখন ফিরছিলাম, মনে হচ্ছিল আজ একটা ভয় কাটিয়ে উঠেছি। লজ্জা, সংকোচ আর মানুষের ভাবনা সব যেন বদলে গেল। এই ভ্রমণ আমাকে শিখিয়েছে পৃথিবীর কোথাও কোথাও মানুষের ভিন্নভাবে বেঁচে থাকা। পরিশেষে বলবো, যদি কখনো ইউরোপে যান অবশ্যই CapdAgde ঘুরে আসবেন। আমি ছিলাম বিপ্লব মিত্র, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভ্রমণ ভালোবাসুন, সবাইকে ভালোবাসুন, সবাইকে সম্মান করুন। আবারও একটা ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।